ঘর নিজের হোক কিংবা অন্যের, তাতে প্রবেশের আগে রয়েছে কিছু নিয়ম, আমল এবং দোয়া। ঘরে প্রবেশের সময় সালাম, দোয়া, জিকির, আজকার ও আমল মূলত কুরআন সুন্নাহর নির্দেশ। নিজ ঘর কিংবা বাড়িতে প্রবেশের নিয়ম, আমল ও দোয়াগুলো সবার জন্যই জরুরি। এতে ঘরের মানুষ যেমন নিরাপদ থাকে, তেমনি শয়তানের আক্রমণ থেকেও রক্ষা পাওয়া যায়। ঘরে প্রবেশ করার সময় ঘরে অবস্থানকারীদের সালাম দেওয়ার নির্দেশ এসেছে কোরআনে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন তোমরা ঘরে প্রবেশ করো, তখন ঘরে অবস্থানকারী তোমাদের স্বজনদের প্রতি সালাম দিবে। এটা আল্লাহর কাছ থেকে কল্যাণময় ও পবিত্র দোয়া, যার বিনিময়ে মহান আল্লাহ দান করবেন রহমত ও অনুগ্রহ। ঘরে প্রবেশের দোয়া কুরআনের নির্দেশনা অনুযায়ী ঘরে প্রবেশের সুন্নাত আমলসমূহের মধ্যে অন্যতম হল সালাম দেয়া, দোয়া পড়া, জিকির আজকার করা এবং মেসওয়াক করা। হাদিসের বর্ণনা অনুযায়ী বাড়িতে প্রবেশের সময় এই দোয়া পড়া: বিসমিল্লাহি ওয়ালাছনা ওয়া বিসমিল্লাহি খারাছনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ, আল্লাহর নামে আমরা ঘরে প্রবেশ করলাম, আল্লাহর নামেই আমরা ঘর থেকে বের হলাম এবং আমাদের রব আল্লাহর উপরই আমরা ভরসা করলাম। অতঃপর ঘরের লোকদের সালাম দিয়ে প্রবেশ করা। আবু দাউদ। ঘরে প্রবেশে আল্লাহ সাহায্য চেয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করলে তিনি মানুষকে শয়তানের কুপ্ররোচনা ও আক্রমণ থেকে হেফাজত করেন। এ সম্পর্কে হাদিসের নির্দেশনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘরে প্রবেশ করে আর প্রবেশের সময় ও খাবারের সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান নিজের সঙ্গীদের ডেকে বলে, তোমাদের কোনো বাসস্থান নেই, তোমাদের রাতের কোনো খাবারও নেই। মুসলিম। ঘরে প্রবেশের পর আমল। ঘরে প্রবেশের অন্যতম আমল হলো মেসওয়াক করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও থেকে ফিরে আসলে ঘরে প্রবেশের পর মেসওয়াক করতেন। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশের পর সর্বপ্রথম মেসওয়াক করতেন। মুসলিম। এই হাদিসের আলোকে এই বিষয়টি সুস্পষ্ট যে বাহির থেকে ঘরে ফিরলে পরিবার পরিজনের সুস্থতা ও স্বাচ্ছন্দ্য লাভের ক্ষেত্রে প্রথমেই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া জরুরি। মুখে দুর্গন্ধ ও পরিচ্ছন্নতায় মেসওয়াক করা উচিত। তাতে হাদিসের উপর যেমন আমল হবে, তেমনি বাহিরের রোগ বালাই এবং জীবাণু ও অপরিচ্ছন্নতা থেকে মুক্তি পাবে নিজের পরিবার। আর কুরআন সুন্নাহর অনুসরণ ও অনুকরণে রহমত ও কল্যাণ লাভ করবে মুমিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজ ঘরে প্রবেশের ক্ষেত্রে কুরআন সুন্নায় বর্ণিত দোয়া, জিকির ও আমল যথাযথভাবে করার তৌফিক দিন। দুনিয়ায় যাবতীয় রোগ বালাই, অসুস্থতা ও মন্দ কাজ থেকে নিরাপত্তা ও সুস্থতা লাভের তৌফিক দান করুন। আমিন।